হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my Bangla vlog channel. তো দেখতে পাচ্ছ আমি একটু অন্য জায়গায় এসেছি। হ্যাঁ, এটা আমার শ্বশুরবাড়ি। তো হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি শ্বশুরবাড়িতে এসেছি তিন বছর পর। অনেকেই আমার, যারা যারা আমার ব্লগ দেখে অনেকেই আমাকে বলে তুমি শ্বশুরবাড়িতে থাকো না, তুমি এখানে থাকো। তো হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের আগে কাজের সূত্রে আমি জায়গাতেই থাকি, বাট এখনও থাকি আমি ওখানেই। তো শ্বশুরবাড়িতে আমি এক বছরের ছিলাম, তারপরে হাজব্যান্ডের কাজের সূত্রে আমি ওখানেই ছিলাম, তো ওখানেই এখনও থাকি। আর পরবর্তীকালে হয়তো ওখানে থাকারও আমাদের কথা আছে, বাট পরের কথাটা বলা যায় না। তো যাই হোক, আমি এসেছি আমার ভাস্তার বিয়েতে। তো শ্বশুরবাড়িতে সম্বন্ধে তো সবারই বড়ই মনে হয় আমাকে। তো এই দেখতে পাচ্ছ, আর কোনো রকম কিন্তু আমি ব্লগ করতে পারিনি, মানে শ্বশুরবাড়িতে এসেছি অনেক কাজ কাজ তো কাজে যায় না, কিন্তু সবসময় তো আর ক্যামেরা নিয়ে থাকা যায় না, কারণ আমার শ্বশুরবাড়িটা অনেকটা গ্রাম দিকে। তো সেই জন্য আমি তেমন কিছু ব্লগ করতে পারিনি। আর আমি আমার মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো সবসময় তো অন্য জায়গায়, আমার মেয়েও কিন্তু ফার্স্ট টাইম ওর বাবার বাড়িতে এসেছে, তো এই জন্য আর সবাই সবার কাজে ব্যস্ত ছিল, মেয়েকে কে দেখবে, তো এই জন্য আমি আর তেমন কিছু করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদের সাথেই শেয়ার করছি। তো এটা ছিল বিয়ের দিন। তো তো বিয়ের লগ্নই ছিল সাড়ে আটটা নটার মধ্যেই লগ্ন ছিল, দশটার আগেই বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম সাড়ে আটটা নটার মধ্যেই, আর বর কিন্তু আগেই গিয়েছে, কারণ বরকে আগে পৌঁছানো হয়েছে। তো আমরা যেতে যেতে দেখি বিয়ের পুরোটাই কমপ্লিট। না, আমরা কোনো নতুন বউয়ের সাথে কোনো রকম ফটো তুলতে পারিনি। গিয়ে একটু বিয়ে অ্যাটেন্ড করে খাওয়া দাওয়া করে চলে আসছিলাম। চলে আসছি এটা বলবো না ডাইরেক্ট চলে আসছি না, অনেকটা লেট হয়ে গেছে, কারণ বিদায় টাইপের বিদায় ছিল। তো এই তো এখন বিদায়, কিন্তু আমি বিদায় বেলায় তোমাদের সাথে মানে এই ভিডিওটা ক্যাপচার করেছি। তো আর কোনো রকম কোনো, আর প্রচুর ভিড় ছিল না, সেই জন্য আর কিছু করা হয়নি। তো এই তো বিদায় হচ্ছে। আর আমার খুব ভালো লেগেছে মেয়ের বাড়ি, সব কিছু আমার মানে খুবই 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 পছন্দ হয়েছে। তো খুবই মিষ্টি, মানে আমার বৌমা খুবই মিষ্টি, মানে সম্বন্ধে যেটা হয় আমাকে কাকিমা বলে ডাকবে, তো খুবই একটু মিষ্টি ছিল। তো এই তো বিদায় বেলার প্রত্যেকটা মেয়ের জীবনে হয়তো এই মানে এই মুহূর্তটা হয়তো অনেক কষ্টের, মানে অনেকটাই কষ্টের, কারণ আমাকে দেখে এতটা মানে খারাপ লাগছিলো। আর আমাকে বেশি খারাপ লাগছিলো কারণ আমার বাবা নেই, বাবা আর মা আলাদা থাকে। তো আমার এই কপালে হয়তো বাবার এই আদরটা হয়তো নেই, কিন্তু অন্যজনের যখন দেখি বুকটা ফেটে ওঠে সত্যি। মানে সাথে সাথে দেখলে না আমার চোখ থেকে এমনি চোখে মানে আপনি আর চোখ থেকে জল বেরিয়ে যায়। কারণ প্রত্যেকটা মেয়ের বাবাই কিন্তু মানে বাবার কাছে কিন্তু প্রত্যেকটা মেয়ে রাজকন্যা, এটা কিন্তু সত্যি। তো যেমন আমার মেয়ে ওর বাবার কাছে রাজকন্যা, হয়তো আমিও থাকতাম, বাট যেটা কপালে লেখা থাকে সেটাই হয়। তো এই কষ্টটা আমার সত্যি আমি আমি অনুভব করি, আমি জানি। তো যাই হোক, সেটা না বললেই আমি পারি।
আর কিছু কিছু জিনিস কিন্তু পার্সোনালি রাখা খুব ভালো। তো এই তো এখন হচ্ছে এটা কিন্তু সকালবেলার ব্লগ, এটা সকালবেলার ব্লগ। এখন হচ্ছে গুরু গুরুদেবের পুজো, মানে আমরা যে বিয়ের পর তুলসীর মালা গলায় নিই, মানে ধারণ করি, তো বিয়ের পরেই কিন্তু হয়। গুরুদেব সেবা যেটা করে আমাদের মধ্যে, আমারও হয়েছিল, সবারই হয়, হয়তো সবারই হয়, অনেকেরই হয় না, হয়তো অনেকেরই হয়, বাট আমরা মালা নিয়ে নিয়েছি, আমরাও নিয়েছি, বিয়ের পরের দিন আমরা মালা নিয়েছি। মেয়ের বাড়ির থেকে যে বাইক দিয়েছে তার পুজো করছে সবাই। তো এখন একটু পরে, এখন বলছে কি একটু পরে হবে তুলসীর মালা গলায় নেবে, তো সেটার পুজো এখন চলবে। তো খুবই ভালো লাগে এই জিনিসটা, আমার খুব ভালো লাগে। তুলসী মালা গলায় নেওয়া খুবই ভালো, আর নিয়মটাও কিন্তু মানতে হয়, বাট এখন দিচ্ছে, কারণ ওরা সাত দিন পরও খুলতে পারে, কোনো ব্যাপার না, কারণ তুলসী মালা গলায় নিলে তো অনেক কিছু নিয়ম থাকে, বাট আমরা তো এখনকার জেনারেশনের মেয়ে, মানে না নিলে তো নেওয়া যায়, নিয়ম কেন করা যায় না, সবারই করা যায়, বাট হয় না একটা ভুল কিছু, যদি আমরা ভুল কিছু করে ফেলি তো এটারই একটা ভয় লাগে, সেই জন্য তো তুলসী মালা নেওয়া বিয়ের পরের দিনই দেয়, দেওয়াটাই ভালো, পরে আর কোনো রকম কিছু থাকে না। তো পরে করতে করতে তো সময় চলে যায়, এটা সবারই ক্ষেত্রে হয়ে যায়, সময় চলে যায়, পরে নেবো নেবো বলে আর হয় না। বাট এটা নিয়ম ভালো আছে যে বিয়ের পরের দিনই তুলসী মালাটা গলায় নিয়ে নেয়। তো এখন হচ্ছে বৌভাতের ডেকোরেশন, তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে, তো খুবই আনন্দ করেছি। তো এই যে সবাই রেডি করছে, ডেকোরেশন সব কিছু রেডি করছে। আর একটা জিনিস আমি নোটিস করেছি, মানে বিয়ের দিনেই যে সবাই যে ডেকোরেশন করে, মানে রেডি করে, মানে সুন্দরভাবে সাজিয়ে তোলে, সেটা সব থেকে কষ্টের। তারপরে একদিনের জন্য তার পরের দিন খুলে দিয়ে দেয় সব কিছু, সেটার আবার একটা প্রবলেম, মানে খুব কষ্ট, মানে ডেকোরেশনে যে সবাই কাজ করে, এই জিনিসটা আমার খুব খারাপ লাগে যে করতেও কঠিন লাগে আর খুলতেও কঠিন লাগে, জাস্ট একদিনের জন্য সৌন্দর্য করানোর জন্য। তো যাই হোক, খুবই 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 খারাপ লাগে দেখলে পরে, ছেলেরা এত কষ্ট করে কাজ করছে, সেগুলো তার পরের দিন খুলে দিয়ে দিবে, তো এই জিনিসটা আমার খুব কষ্ট হচ্ছে। আর তুমি মানে কি বলবো, আর যাই বলো না কেন, বিয়েতে যে কোনো ফেস্টিভ্যালে থাকো না কেন, বাচ্চারা কিন্তু বেশি খুশি হয়। তো আমার মেয়ে কিন্তু সব জায়গায় সব থেকে বেশি খুশি, মানে সব কিছুতেই ও আনন্দটা বেশি করে, সেই জন্য আমি মেয়েকে নিয়ে সব জায়গায় যাই। তো খাওয়া দাওয়া তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো আমাদের। এখন বাজে রাত বারোটার দিকে, অনেকটা লেট হয়ে গেছে, তো এখন আমি ভিডিওটা শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে।